আজকে চলে এসেছি ভাইরাল মিজানের ভাতের হোটেলে। দেখতে পাচ্ছেন এখানে অনেক ইউটিউবার এবং সাংবাদিক ভাইরা এসেছেন ভাইরাল মিজানের এখানে ইন্টারভিউ নেওয়ার জন্য এবং ভিডিও কন্টেন্ট তৈরি করার জন্য। মূলত আমিও এসেছি ভাইরাল মিজানের ইন্টারভিউ নেওয়ার জন্য। তো এখানে এসে দেখলাম উনি ইন্টারভিউ দিতে দিতে অনেকটা ক্লান্ত হয়ে পড়েছেন এবং রান্নাবান্নার তার ব্যাঘাত ঘটছে, সেজন্য আমি আজকে আর ইন্টারভিউ নিচ্ছি না। তো আমি খাবার দাবার করে চলে যাচ্ছি এবং আমি পাশাপাশি কিছু কাস্টমারদের রিভিউ নিচ্ছি খাবারের মানটা কেমন। তো দেখতে পাচ্ছেন আমি নিজেও এখানে খাবার খাচ্ছি।
মাংস এক পিস নিলে নাকি আলু নেয় পনেরো পিস।
আলু দেয়, কিন্তু আজকে শুক্রবার বন্ধের দিন, মানুষের সংখ্যা বেশি, আমি এক পিস মাংস খাইছি, আলু খাই নাই, ঝোল দিয়ে খাইতেছি।
ভাই এই জায়গায় এক পিস মাংসই, এক পিসের বেশি মাংস দিবেন আপনারে?
একশো টাকা দিয়ে খেতে হলে এক পিস থাকবে, আর যদি আপনি দুশো টাকা দিয়ে খান তাহলে দুই পিস পাবেন।
এক পিস থাকবে, দুই পিস থাকবে।
মিজানের এই দোকানটি হচ্ছে আগারগাঁও ফুটপাতের রাস্তার পাশে। তো দেখতে পাচ্ছেন আসলে দোকানটি ভাইরাল হয়ে যাওয়ার পরে এখানে এসে অনেকে সেলফি তুলছেন এবং মিজানের সাথে এই সাক্ষাৎ নিচ্ছেন, ইন্টারভিউ নিচ্ছেন। তো এভাবে অনেক ইউটিউবার এবং সাংবাদিক ভাইদের সাথে এখানে দেখা হয়েছে, আমারও হয়েছে। তো আমি আজকে ইন্টারভিউ আর নিচ্ছি না, আমি আরেকদিন আসবো। তো এখন খাবার দাবার করে আমি কিছুক্ষণ পরে চলে যাব। আমিও অনেকের ইন্টারভিউ নিয়েছি। তো আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাবেন, আশা করি সবাই চোখ রাখবেন।
ভাইরাল মিজান ভাইয়ের দোকানে আজকে শুক্রবার কত মানুষ এসেছেন দূর দূরান্ত থেকে, বিভিন্ন সাংবাদিক বাইরে এসেছেন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক ভিড়, যদিও এখানে জ্যাম হয়, ভিড় হয়। মূলত আমরা কিন্তু এই যে এখানে একটা মিজান ভাই, উনি যে ভাইরাল হয়েছেন, তার এই ভাইরাল বিষয়টা দেখার জন্য অনেকে এসেছেন। তো দেখতে পাচ্ছেন অনেক সাংবাদিক বাইরে এসেছেন, অনেক ইউটিউবার এবং অনেক সাংবাদিক বাইরে এখানে এসেছেন। ভাই একটু কথা বলা যাবে?
বলেন।
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বরিশালে।
বরিশাল। তো আপনি এখানে কি কি জন্য এসেছেন?
এই জন্য আসছি মিজান ভাই এই জায়গায় আমি মোবাইলে ভিডিও দেখছি ভাই, ভিডিও দেখে আসলাম যে খাবার নাকি খুব ভালো এবং সে নাকি খুব ভাইরাল, তাই দেখার জন্য আসলাম।
এখানে আপনার আসতে কত টাকা খরচ হয়েছে?
এই জায়গায় আসতে আমাদের আমার গাড়ি ভাড়াই আছে বারোশো টাকা, তাছাড়া আমার নিজের আট পকেট খরচ দিয়ে দুই হাজার টাকা গেছে।
গাড়ি ভাড়া বারোশো, দুই হাজার টাকা। মূলত আসলে কি আপনি খাবার খাওয়ার জন্য আসছেন নাকি ভাইরাল টপিকসটা দেখার জন্য আসছেন?
আসলে আমি ভাইরাল টপিকসে দেখার জন্য আসছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এক বরিশাল থেকে এক বন্ধু আসছে, ওনার নাম হচ্ছে শাকিল। তো উনি মূলত এখানে এসেছে খাবার খাওয়ার জন্য না, কারণ দুই হাজার টাকা ওনার খরচ হয়েছে আসতে। তো তো মূলত মিজান ভাইকে দেখার জন্য আসছে, মিজান ভাইয়ের সাথে কথা হয়েছে, মিজান ভাইকে দেখছে, সেজন্য এখানে এসেছে। আর মিজান ভাইও অনেকটা আন্তরিক, মানুষের সাথে ভালো ব্যবহার করে, সেজন্য ওনারা ওনাকে দেখতে এসেছে, অনেক দূর থেকে দেখতে এসেছে। তো এখানে আসার পরে আপনার অনুভূতি কি? মিজান ভাইয়ের এই দোকানটা কি আসলে সবসময় থাকা উচিত নাকি উচিত হবে না?
জি জি অবশ্যই অবশ্যই। একশো টাকার ভিতরে গরু মাংস ভাত আনলিমিটেড, এটা কোথায় পাওয়া যায় না।
পথচারী মানুষদের জন্য তো এটা একটা ভালো একটা দিক, আপনি কি বলেন?
যে রাস্তাঘাটে, এই যে রাস্তাঘাটে রিক্সা অটোওয়ালারা চাইলে গরু মাংস দিয়ে একশো টাকার ভিতরে ভাত খাইতে পারবে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এক বাইরে থেকে আমরা প্রতিবেদন নিলাম। এখানে যারা পথচারী আছে তাদের জন্য মিজান ভাইয়ের হোটেলটি আসলে খাবার জন্য ভালো একটি দিক। তো আমরা চাইবো মিজান ভাইয়ের ভাতের হোটেলটি যাতে সব সব সময় থাকে। যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলের নাম হচ্ছে Ohidur mediai, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।